আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার উপর উপদেষ্টাকে নিয়ে অতিরিক্ত সমালোচনা হচ্ছে। সেই উপদেষ্টা, আশা করি আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝছেন। সমালোচনার ঝড় উঠেছে ইউটিউব এবং বিভিন্ন মাধ্যমে। সেই উপদেষ্টা হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনের শিক্ষক জনাব ডক্টর আসিফ নজরুল সাহেব। এত সমালোচনা উঠার কারণ সেটা জানি না, কিন্তু যেহেতু সমালোচনা উঠেছে এবং এখানে বলছে যে উনি উনি নাকি রয়ের এজেন্ট। এখন এত সমালোচনা, এই সমালোচনার জবাব তো আসিফ নজরুল সাহেব উনি তো দিতে দেখি নাই। ওনার একটা প্রয়োজন, একটা ডিবেটে ওনার থাকা উচিত ছিল সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেবের সাথে। সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেব এই পর্যন্ত কিন্তু যা কিছু বলেছেন উনি উনি কিছু মিথ্যা বলেন না। শুধু এই ডক্টর আসিফ নজরুল সাহেব বলে কোনো কথা না, অন্যান্য বেলাতে এবং যে সংবাদ উনি মোটামুটি একটা বস্তুনিষ্ঠ সংবাদ ওনার সংবাদ, আমি তো ওনার ইউটিউবের চ্যানেলটা দেখি, একটা আশাব্যঞ্জক থাকে ওনার এবং সত্য, অনেক অনেকটা সত্য সংবাদে উনি প্রকাশ করে থাকেন। উনি বর্তমানে আমেরিকায় থাকেন, ওনার কি দরকার পড়েছে এই আমেরিকায় কষ্ট করে এখানে বাংলাদেশে ইয়ে করা, কিন্তু উনি নিজের বিবেকের তাগিদে উনি কথাবার্তাগুলো বলেন এবং যেগুলি বলেন সেগুলি সত্য পরিণত, সত্য কথাগুলো উনি প্রমাণ সহ এগুলি বলেন। ডক্টর পিনাকি ভট্টাচার্য যেগুলা বলতেন প্রমাণ সহ অনেকটা এইরকমের, এবং সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেবের কথা বলার স্টাইলটা একটু অন্যরকম এবং খুব আকর্ষণীয়, এবং ওইটার সাথে ওনার বলার সাথে সাথে কিছু ব্যাকগ্রাউন্ড, কিছু ব্যাক, কিছু মিউজিক থাকে যেগুলি শুনতে খুব ভালো লাগে এবং অনেকটা একটা ইয়েতে পারিপার্শ্বিক একটা এনভায়রনমেন্টের মধ্যে নিয়ে যায় ওনার কথাগুলা। তো উনি বলেছেন ডক্টর আসিফ নজরুল রয়ের এজেন্ট উনি বলেছেন, এবং আরো অনেকে এইটা নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন যেহেতু প্রস্ন উঠেছেন ডক্টর আসিফ নজরুল সাহেব এই ব্যাপারে, তাহলে এই জিনিসগুলা খণ্ডাতে হবে আর কেউ না, স্বয়ং ডক্টর আসিফ নজরুলকে এই জিনিসগুলা খণ্ডাতে হবে। এই ইয়েগুলা, ওনার নামে যে অভিযোগগুলো আসছে এগুলা খণ্ডাতে হবে ডক্টর আসিফ নজরুল সাহেবকে।
এবং আমি মনে করি আপাতত ওনার উনি পদত্যাগ করে বের হয়ে যাওয়াটা উচিত, কারণ ওনাকে যেহেতু অভিযোগ উঠেছে ওনার ব্যাপারে, সুতরাং অভিযোগ আসাতে ওনার ব্যাপারে, তাইলে এটা উনি যে নির্দোষ এটা প্রমাণিত না হওয়া পর্যন্ত উনি রাষ্ট্রীয় কোনো দায়িত্বে থাকা সমীচীন মনে করছি না আমরা একজন সাধারণ পাবলিক হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে। তো সাধারণত কারো বিরুদ্ধে অভিযোগ আসলে তাকে কিছু সময়ের জন্য অব্যাহতি দেওয়া হয় এবং ওনাকে ইনঅ্যাক্টিভ করে রাখা হয় এবং ওনার তখন দায়িত্ব পড়ে ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে এই অভিযোগগুলো উনি চ্যালেঞ্জ হিসেবে নিবে এবং উনি এটা ভুল প্রমাণিত করবে। তো ডক্টর আসিফ নজরুল সাহেব এখনো কিন্তু রাষ্ট্রের আইনমন্ত্রী, আইন মন্ত্রণালয়ে বসে আছেন। কিছুদিন আগে শুনে, প্রথমে মাসখানেক আগে, মাস দেড় মাস আগে শুনেছিলাম বিডিআর হত্যাকাণ্ডের বিচার শুরু হবে। এটাকে অনেকে আবার বিডিআর বিদ্রোহ বলে। এটা আমরা বিডিআর বিদ্রোহ মানতে রাজি নই। বিডিআর একটা ইয়ে, এত বড় একটা বিদ্রোহ করার সাহস বিডিআর এর নাই, কারণ অনেক বড় একটা শক্তিশালী সেনাবাহিনী আছে বাংলাদেশে। সেটা ভেবে বিডিআর এই বিদ্রোহ করতে পারে না এবং করার ক্যাপাবিলিটি বিডিআর বিডিআর এর কাছে নাই। আগের বিডিআর এখন বিজিবি, ওটা নাম পরিবর্তন করে বিজিবি রাখা হয়েছে। তো আমি বর্তমান সরকারকে অনুরোধ করব এই বিজিবি নামটাকে আরেকটু সুন্দর করে একটা নামে রাখে। এই বিজিবিটা নাম পরিবর্তন করেছে পূর্বতন ফ্যাসিস্ট শেখ হাসিনা, শেখ হাসিনার সরকার। তো এখন এই ডক্টর, আমার একটা প্রশ্ন, ডক্টর আসিফ নজরুল সাহেব এতদিন ধরে ওনার বিরুদ্ধে এগুলা চলছে, এটা উনি এখনো কেন স্বপদে আইন মন্ত্রণালয়ে বসে আছেন? মাস দেড় মাস দুই মাস আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা করে হয়েছিল বিডিআর বিদ্রোহের বিডিআর হত্যাকাণ্ডের বিচার তদন্ত শুরু হবে বিচারের জন্য, এবং গত কিছুদিন আগে আবার শোনা গেছে এটা তদন্ত করা যাবে না, এটা স্থগিত হয়ে গেছে। স্থগিতটা স্থগিতটা কে করবে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা ইয়ে করবে, কিন্তু এটা স্থগিত করা ইয়ে না করা সেগুলো সবকিছু আইন মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়ের অধীনে পড়ে। তো এখন আসিফ নজরুল সাহেব কি আদৌ কি বিডিআর বিদ্রোহের বিডিআর হত্যাকাণ্ডে কি বিচার করতে আগ্রহী নন উনি? উনি কেন আগ্রহী নন? এমনও কথা হয়েছে উনি ভারতের রয়ের সাথে ওনার যোগসাজশ আছে, যাক সেটা আমি জানি না। ব্যক্তিগতভাবে আসিফ নজরুল সাহেব আমার শত্রু না, উনি ওনার বিরুদ্ধে যেহেতু একটা অভিযোগ আসছে সেটা প্রমাণিত না হওয়া পর্যন্ত আমি সেটা সত্য বলবো না, সেটা মিথ্যা বলবো, এটা বলার এখতিয়ার আমার নেই।
প্রস্ন উঠেছে বিভিন্ন জায়গায়, সেই প্রসঙ্গে আমি এসে এই জিনিসগুলো একটু বললাম। তো এখন বিডিআর পরে দিয়ে শোনা গেল বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে না। আসিফ নজরুল সাহেবকে আমি প্রস্ন রাখতে চাই, ছাপ্পান্ন জন সেনাবাহিনীর অফিসার মারা গেল, এগুলোর বিচার হবে না? ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় এই বিচার হয় নাই হয় নাই ভারতের মদতে এই হত্যাকাণ্ডটা চালিয়েছিল ভারতের রয়ের সাথে মিলে এবং ভারতের সাথে মিলে শেখ হাসিনা এই হত্যাকাণ্ডটা চালিয়েছিলেন। আমি সেটা সত্য সেটাও বলবো না, আমি মিথ্যা সেটাও বলবো না, সেটা বলার এখতিয়ার আমি নই। এখন যেহেতু এটা প্রস্ন উঠেছে এই হত্যাকাণ্ডের একটা সুস্থ তদন্ত হতে হবে, এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে, তো বিচার হলে একটা সুস্থ তদন্ত হতে হবে। এবং শোনা যাচ্ছে যে ডেটগুলা তাদের যাদের বিরুদ্ধে মামলা আছে তাদের ডেটগুলা ফেলে অনেক লেট করে করে যাতে মামলাটা সহজে নিষ্পত্তি না হয় এবং গড়াতে থাকে। তো এই জিনিসগুলো কেন হবে, এগুলা খুব দ্রুত এগুলা সমাধান আসতে হবে তাড়াতাড়ি। এই হত্যাকাণ্ডের বিচার বাংলার মানুষ চায়, বাংলার মানুষ চাই এই হত্যাকাণ্ডের বিচার, এই হত্যাকাণ্ডের বিচারটা তাড়াতাড়ি হতে হবে। তো বাংলার মানুষ বিডিআর হত্যাকাণ্ডের বিচার চায়। একটা বড় ছাত্র জনতার আন্দোলনের ফসল বর্তমানে এই সরকার। পাঁচই অগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ষোলো বছর এই স্বৈরাচারী যেভাবে মানুষের মুখ বন্ধ করে রেখেছিল ভারতের র ভারত মিলে এই স্বৈরাচারীর সাথে, শেখ হাসিনার সাথে, সেটা থেকে মুক্ত হয়েছে। এখন মানুষ কথাবার্তা বলতে পারে, আগে কথাবার্তা বলতে পারতো না। গুম গুম হত্যা, গুম ঘরে নিয়ে যাওয়া, গুপ্ত হত্যা, এগুলি চলতো, আয়নাঘর এগুলি চলতো। তো আসিফ নজরুল সাহেব, আপনাকে একটু বলতে চাই যে আপনি এই হত্যাকাণ্ড বন্ধ করে রাখতে পারবেন না। যদি আপনি, আমি জানি না আপনি বন্ধ করছেন কি করছেন, আমি বলছি না আপনি বন্ধ করছেন, এবং আমি এ না বলছি না যে আপনি বন্ধ করেন না, কোনোটাই বলছি না। যদি আপনি বন্ধ করে থাকতে চান তাহলে কিন্তু আপনি বন্ধ করে রাখতে পারবেন না। এই হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। দেখবেন যদি এইগুলা বন্ধ করতে হয়, বন্ধ করতে থাকতে চাই, তাইলে কিন্তু রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত এবং অন্য যে দলগুলা, তারা কিন্তু আন্দোলনের ইয়েতে চলে আসবে এবং ছাত্ররা আপনাদেরকে ছাড়বে না। যে ছাত্ররা আপনাদেরকে গদিতে বসিয়েছে, যে ছাত্রদের ত্যাগ, আত্মত্যাগ, যে ছাত্ররা হত্যাকাণ্ডের শিকার হয়ে আপনাদেরকে গদিতে বসিয়েছেন, সেই ছাত্ররাই আবার আপনাদেরকে নামাবে সেই সেই ক্ষমতা রাখেন। যতই কিছু করেন, পাঁচই আগস্টে যে বিপ্লব হয়েছে, বাংলাদেশে যদি নৈরাজ্য চলতে থাকে, এই বিপ্লব বারবার হতেই থাকবে এবং এই বিপ্লবে যারা এই বিপ্লবের ফসল নষ্ট করতে চায়, তারা তাদের পরিণতি ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো হবে, এর ব্যতিক্রম কিছু হবে না।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের যে পরিণতি হয়েছে সেই পরিণতি হবে। তারপর শিক্ষা যদি না নিয়ে থাকেন তাহলে বলার কিছু নেই, পরিণতি ওই পরিণতি যদি ইচ্ছাকৃত কোনো কিছু বন্ধ করতে রাখ থাকেন, শেখ হাসিনা যেভাবে চালিয়েছে আবার সে পথে নিয়ে যেতে চান, সেটা যাবে না। বাংলাদেশের ছাত্র জনতা, ছাত্ররা কাউকে ছাড়বে না যারা অন্যায় করবে। এখানে রাজনৈতিক দলের কথা আমরা বলছি না, রাজনৈতিক দলগুলা ক্ষমতায় এসে রাজনৈতিক দলগুলার আচার আচরণ ইয়ে পরিবর্তন হয়ে যায়, কিন্তু ছাত্রদেরকে দমানো সম্ভব হবে না। বারবার এই বিপ্লব হবে, বারবার গদিতে যারা আছে তাদেরকে টেনে, কান ধরে টেনে লাথি মেরে গদি থেকে নামাবে এই দেশের ছাত্র জনতা। এটা মনে রাখতে হবে। ইতিহাসটাকে না শিখলে, ইতিহাসের সবচেয়ে বড় বড় শিক্ষা হচ্ছে ইতিহাসটাকে কেউ শিক্ষা নেয় না। আপনি আসিফ নজরুল সাহেব যদি অ্যাকচুয়ালি যদি রর সাথে আপনার কানেকশন থাকে, রর এজেন্ডা বাস্তবায়ন করতে থাকেন, আমার বলার কিছুই থাকবে না। আপনি আপনার পরিণতির জন্য অপেক্ষা করে থাকবেন। আমি একজন সাধারণ মানুষ ভাই, খেটে খেয়ে চলি। তো এগুলা যদি হয়ে থাকে আপনি, আপনার উচিত আপনি পদত্যাগ করে চলে যান। এত কথা ভাই, এত এত বিপ্লবের মধ্যে এই সরকারটা আছে, এই সরকারের মধ্যে সন্দেহজনক মানুষ, যাদের বিরুদ্ধে কথা আসবে এরকম মানুষ কেন থাকবে এই সরকারের ভিতর? সেটা আমার প্রশ্ন, ছাত্র জনতার প্রশ্ন। এই সারজিস আলম, তারপর ইয়ে হাসনাত আব্দুল্লাহ, এই আপনার উপর সন্তুষ্ট না, আপনার উপর সন্তুষ্ট না, তাদের কথা কিন্তু এখনো ছাত্ররা শুনবে, এদেশে আপামর জনগণ শুনবে তাদের কথাবার্তা, ছাত্রদের কথাবার্তা এখনো জনগণ শুনবে, কারণ এই বাংলাদেশকে মুক্ত করেছে এই ছাত্র জনতা। ছাত্ররা মেইন টার্গেট ছিল, শিশুরা পর্যন্ত, শিশুদেরকে পর্যন্ত রেহাই দেয়নি। তো আসিফ নজরুল সাহেব, আপনাকেও এই বলছি, এই জিনিসগুলো আপনি মগজে রাখবেন। আরেকজন ক্ষমতায় আসার পরে বিতর্কের জন্ম দিয়েছিল ফারুকী সাহেব, যিনি সংস্কৃতি এবং তথ্য এই এই উপদেষ্টা হিসেবে এসছেন ফারুকী সাহেব। তো ফারুকী সাহেবের ব্যাপারেও সবাই কথাবার্তা বলেছিল। আমি বুঝি না কেন কথাবার্তা হবে, এই ধরনের মানুষকে কেন সরকারের মধ্যে ঠাঁই দেওয়া হবে। এবং আমার কথা না, ইলিয়াস সাহেব বলতেছে এখানে র পুরা টিম রয়ে গেছে, জায়গায় জায়গায় বসায় দিচ্ছে। আপনারা যদি রয়ের টিম না হয়ে থাকেন তাহলে প্রমাণ করেন আপনারা রয়ের টিম না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।